Instant body shaper belt তাদের জন্য একটি চমৎকার সমাধান যারা কোনো কঠোর পরিশ্রম ছাড়াই মুহূর্তের মধ্যে নিজেদের স্লিম ও আকর্ষণীয় দেখাতে চান। এই বেল্টটি পরার সাথে সাথেই পেটের অতিরিক্ত মেদ বা চর্বি চেপে রাখে এবং শরীরকে একটি সুন্দর ও সুগঠিত আকৃতি বা শেপ প্রদান করে। এটি সাধারণত নমনীয় এবং আরামদায়ক ফ্যাব্রিক দিয়ে তৈরি হয়, তাই শার্ট, টি-শার্ট বা যে কোনো পোশাকের নিচে এটি পরলে বাইরে থেকে বোঝা যায় না। সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি এটি পিঠের মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে, যা আপনার বসার ভঙ্গি বা পশ্চার ঠিক রাখে এবং কোমরের ব্যথা কমাতেও সহায়তা করে। এছাড়া ব্যায়াম বা হাঁটার সময় এটি ব্যবহার করলে শরীরে প্রচুর ঘাম হয়, যা দীর্ঘমেয়াদে ওজন কমানোর প্রক্রিয়ায় সহায়ক ভূমিকা পালন করতে পারে। নারী ও পুরুষ উভয়ের ব্যবহারযোগ্য এই বেল্টটি দৈনন্দিন জীবনে স্মার্ট লুক বজায় রাখা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য একটি দারুণ পণ্য।
অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।